দুই রাকাত ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য নিয়ত লাগবে। আমরা অনেক সময় আছে অনেকেই মনে করি আরবিতে মনে হয় নিয়ত করা জরুরি। আসলে আরবিতে নিয়ত করা জরুরি না। নিয়ত বরঞ্চ সাধারণ মানুষের জন্য আরবিতে না করাই ভালো, কারণ অনেক ক্ষেত্রে আরবির উচ্চারণের ক্ষেত্রে ভুল হয়ে যায়, অর্থ পরিবর্তন হয়ে যায়। এতে করে আরবিতে নিয়ত না করাই ভালো, বরঞ্চ বাংলায় নিয়ত করাই ভালো। ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ওয়াজিব ছয় তাকবীরের সহিত এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আদায় করতেছি আল্লাহু আকবার। নিয়ত হলো আসলে মনের বিষয়। আমি যখন ঈদগাহে আসছি বা মসজিদে আসছি ঈদের দিন ওই সময়, তখনই আমার নিয়ত হয়ে গেছে যে আমি এখন ঈদের নামাজ পড়ার জন্য আসছি, এবং ছয় তাকবীর আমি যেটা ওয়াজিব ছয় তাকবীর দিব, এটা তো নামাজের ভিতরে ইমাম সাহেবও দিবে এবং আমিও দিব। সুতরাং নিয়তটা মনের বিষয়, নিয়ত মুখে বলা জরুরি নয়। নিয়ত আমি আবার বলছি, নিয়ত মুখে বলা জরুরি নয়, নিয়ত মনে মনে সংকল্প করার নামই হলো নিয়ত। ঈদের নামাজ পড়ার তরিকা, আমরা ঈদের নামাজে দাঁড়াবো, আল্লাহু আকবার, এভাবে নিয়ত করব। নিয়ত করার পর সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর অতিরিক্ত তিনটা তাকবীর এখানে দিতে হবে এইভাবে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, হাত বাঁধা যাবে না। একটা তাকবীরের পরে তিন তাসবিহ পরিমাণ সময় অপেক্ষা করতে হবে। তিন তাসবিহ পরিমাণ হয়ে গেছে, এখন দ্বিতীয় আরেকটা তাকবীর আল্লাহু আকবার। এবার আরেকটা তাকবীর, তিন তাসবিহ পরিমাণ হয়ে গেছে, এখন আরেকটা তাকবীর দিয়ে হাত বাঁধতে হবে আল্লাহু আকবার। এবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এভাবে সূরা ফাতিহা শেষ করে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাতে হবে। এখানে ছোট একটি সূরা মিলাচ্ছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিলিন ফাজআলাহুম কাআসফিন মাকুল। এভাবে সূরা মিলিয়ে এবার রুকুতে আল্লাহু আকবার, সামিআ আল্লাহু লিমান হামিদা। মুক্তাদিরা সবাই মনে মনে রব্বানা লাকাল হামদ, যদি কেউ বাড়িয়ে বলে রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এটাও বলতে পারে। এখানেও তিন তাসবিহ পরিমাণ সময় দাঁড়াতে হবে সোজা হয়ে। এরপরে সিজদা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। যথাযথ নিয়মে প্রথম রাকাত আমি পড়ব, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবো, সূরা সূরায়ে ফাতিহা পড়ব, সূরা মেলাবো, তারপরে আবার তিনটা অতিরিক্ত তাকবীর রুকুতে যাওয়ার আগে আমি দিব। তখনও আমি তিনটা তাকবীরে হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই বলে হাত ছেড়ে দিব। চতুর্থবার তাকবীর দিয়ে আমি রুকুতে যাব। আল্লাহু আকবার, তিন তাসবিহ পরিমাণ দেরি করতে হবে। আল্লাহু আকবার, আবারও তিন তাসবিহ পরিমাণ দেরি করতে হবে। আল্লাহু আকবার, প্রত্যেক তাকবীরের পরে এইভাবে হাত ছেড়ে দিতে হবে। এবার রুকুর তাকবীর বলে রুকুতে যেতে হবে। আল্লাহু আকবার। তাহলে আমার ছয় তাকবীর প্রথম রাকাতে সানা পড়ার পর তিন তাকবীর এবং দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে তিন তাকবীর, এই মোট ছয় তাকবীর অতিরিক্ত অতিরিক্ত তাকবীরের সঙ্গে ঈদের নামাজ আদায় করতে হবে।